আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনীতে আরও একটি নতুন বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে, আমি আবারও বলে দিচ্ছি, বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী বিবাহিত কিংবা অবিবাহিত উভয়ে আবেদন করতে পারবেন। সো আবেদন করতে কি কি প্রয়োজন পড়বে, কত টাকা খরচ হবে এবং আবেদন শুরু কবে শেষ কবে, আপনার মাঠ কোথায় অনুষ্ঠিত হবে, বিশেষ করে আবেদনপত্র যখন আপনি জমা দিবেন তখন আপনাকে মাঠে কী কী কাগজপত্র সাথে নিয়ে যেতে হবে, সব কিছু ভিডিওতে আলোচনা করবো। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর অবশ্যই অবশ্যই যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা যারা বিভিন্ন বাহিনীর চূড়ান্ত সাজেশন পেতে চান লিখিত ভাইবা পরীক্ষার জন্য উত্তর সহ, সেনাবাহিনী, পুলিশ কনস্টেবল, কাস্টম সিপাহী, আনসার বাহিনী, নৌবাহিনী, বিজিবি, বিমান বাহিনী, মাদকদ্রব্য সিপাহী, যারা এই সাজেশনগুলো সংগ্রহ করতে চান তারা এই যে নাম্বারটা দিতে পারছেন এই নাম্বারে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে। আপনারা জাস্ট এই নাম্বারে টাকাটি পাঠিয়ে ওই নাম্বারেই কিন্তু হোয়াটসঅ্যাপ খোলা আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটা সহ আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। তো যখনই কোনো বাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় তখন যে বিষয়টা দেখার মতো সেটা হচ্ছে উচ্চতা, ওজন এবং বয়স। তো এই শারীরিক যোগ্যতাটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, কারণ এই শারীরিক যোগ্যতা যদি আপনার না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না, এমনিতে মাঠ থেকে বাদ পড়বেন। সেখানে যোগ্যতা দেখি আমরা, নাগরিকত্ব বাংলাদেশি পুরুষ এবং মহিলা, বৈবাহিক অবস্থা অবিবাহিত, বিবাহিত, উভয় কিন্তু আবেদন করতে পারবে। বয়সটা 19 ডিসেম্বর 2024 তারিখ ধরে যাদের বয়স 20 বছর থেকে 30 বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবে এবং 21 থেকে যাদের বয়স 35 বছরের মধ্যে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে কোর্সের নামটা উল্লেখ করা আছে, আপনার বয়স অনুযায়ী আপনি যে কোর্সে যোগ্য সেই কোর্সে আপনাকে আবেদন করতে হবে। উচ্চতার বিষয়টা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চি লম্বা, দেখেন 64 ইঞ্চি বা 5 ফুট 4 ইঞ্চি, বুকের মাপ কমপক্ষে 32 ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় 2 ইঞ্চি বাড়তে পারে, মানে 34 ইঞ্চি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 62 ইঞ্চি লম্বা হতে হবে, বুকের মাপ কমপক্ষে 28 ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় 2 ইঞ্চি বাড়তে পারে। ওজন বয়স উচ্চতা অনুযায়ী, ধরেন যে কারো উচ্চতা বেশি আছে সেক্ষেত্রে ওজন বেশি হতেই পারে, এই কারণে তারা এটা উল্লেখ করে নেই। আর চোখের দৃষ্টির ক্ষেত্রে এখানে কিছু শর্তাবলী দেওয়া আছে, সেটা আপনারা দেখে নেবেন। আর অনলাইনে আবেদনের সময়সীমা 20 আগস্ট থেকে আবেদন শুরু হবে এবং 17 সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত আবেদন গ্রহণ চলবে। সো আমরা এখন দেখব কি কি যোগ্যতা প্রয়োজন পড়বে এখানে আবেদন করার জন্য। এখানে কয়েক ধরনের ট্রেড আছে, যেমন ইঞ্জিনিয়ারিং আছে, লজিস্টিক আছে, এটিসি, AW, DC আছে, তারপরে শিক্ষা অপশন আছে। সো এই যে ট্রেডগুলো বা এই যে অপশনগুলো, এগুলোতে কারা কারা আবেদন করতে পারবেন, কত পয়েন্ট পেলে সেটা আমরা আলোচনা করব। এখানে মাধ্যমিক অথবা সমমান এবং উচ্চ মাধ্যমিক অথবা সমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে 14 বিষয় ব্যতীত 4.50 পেতে হবে। উভয় পরীক্ষায় পদার্থ ও গণিত সহ ন্যূনতম গ্রেড লেটার এ থাকতে হবে। এরপর লজিস্টিকের ক্ষেত্রে মাধ্যমিক অথবা সমান এবং উচ্চ মাধ্যমিক অথবা সমান উভয় পরীক্ষায় বিজ্ঞান বিভাগে 4.50 এবং উভয় পরীক্ষায় পদার্থ ও গণিতের ন্যূনতম এ গ্রেড থাকতে হবে। এরপর এটিসি, ADWC, এখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ন্যূনতম 4.50 থাকতে হবে বিজ্ঞান বিভাগ থেকে এবং পদার্থ ও গণিতের ন্যূনতম এ গ্রেড থাকতে হবে।
এরপর শিক্ষার ক্ষেত্রে মাধ্যমিক ও সমান এবং উচ্চ মাধ্যমিক ও সমান পরীক্ষার ন্যূনতম 4 পয়েন্ট থাকতে হবে, ঠিক আছে। এবং এখানে কিন্তু একটা বিষয় বলে দেওয়া আছে অযোগ্যতা, কী কী কারণে আপনি এখানে আবেদন করতে পারবেন না। সেনা, নৌ, বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত বা অপসারিত বা স্বেচ্ছা অবসর গ্রহণ করলে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। বিগত 5 বছরের মধ্যে আইএসপিসি পরীক্ষা দুইবার স্কেড আউট অথবা দুইবার প্রত্যাখ্যাত, একবার স্কেড আউট এবং একবার প্রত্যাখ্যাত প্রার্থীরা আবেদন করতে পারবে। যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত থেকে যদি দণ্ডপ্রাপ্ত হন সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন না। এখন বলে দেবো আসলে মাঠে আপনাকে কী কী কাগজপত্র সাথে নিয়ে যেতে হবে। তার আগে আমরা অনলাইনে আবেদনের নিয়মাবলীটা দেখে নেব। এই যে ওয়েবসাইট দেওয়া আছে joinairforce.bif.mil.bd, এই ওয়েবসাইটের মধ্যে আবেদন করতে হবে। আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 1000 টাকা। আবেদন পূরণ সংক্রান্ত যদি কোনো ভিডিও প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আবেদনপত্রর সাথে আপনাকে কী কী কাগজপত্র জমা দিতে হবে, সকল শিক্ষাগত যোগ্যতার সাময়িক সনদ, প্রশংসাপত্র এবং নম্বরপত্র সত্যায়িত ফটোকপি, নাগরিকত্ব, চারিত্রিক সনদ, বৈবাহিক অবস্থা ও স্থায়ী ঠিকানার সনদ জমা দিতে হবে। উক্ত সনদ সরাসরি ইনফোশো থেকে নিতে হবে এবং উক্ত সনদের সাথে শনাক্তকারীর মোবাইল নাম্বার যুক্ত করতে হবে। সম্প্রতি তোলা 12 কপি পাসপোর্ট সাইজ এবং 4 কপি স্ট্যাম্প সাইজের ছবি দিতে হবে। অবশ্যই তার ল্যাব প্রিন্ট হতে হবে এবং পুরুষ প্রার্থীর ক্ষেত্রে কালার সহ শার্ট পরিহিত হতে হবে। এবং এখানে বলা আছে বর্তমান অথবা সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র দিতে হবে। চাকরিরত প্রার্থীর ক্ষেত্রে এখানে কিছু নিয়মাবলী দেওয়া আছে, সেটা আপনারা দেখে নেবেন। জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্রের ফটোকপি দিতে হবে। আর আপনাদের মাঠ কোথায় অনুষ্ঠিত হবে দেখেন, এখানে মাঠে অবশ্যই আপনাকে সকাল 8টায় যেতে হবে। পরীক্ষার তারিখ 28 আগস্ট 2024, 1, 8, 11, 15, 18 সেপ্টেম্বর 2024। পরীক্ষার কেন্দ্র বাংলাদেশ বিমান বাহিনী তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা 1215-তে কিন্তু আপনার এই মাঠটি অনুষ্ঠিত হবে। আর কিছু বিষয় বলে দেবো, সেটা হচ্ছে এখানে কিন্তু কিছু আপনি যে সুযোগ সুবিধা, যে ভাতা পাবেন সেই বিষয়গুলো নিয়ে এখানে বিশেষ কিছু তথ্য দেওয়া আছে, এগুলো আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো এই ছিল বাংলাদেশ বিমান বাহিনীতে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আমি আলোচনা করেছি। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।